আজ আমি আবারও চলে এলাম লোগনাথ জয় নগরে। এখানে কালকে কালী পুজো আছে, তিনটে পাড়ার পুজো একসঙ্গে হয়। কালকে এখানে রোড শো আছে, প্লাস কম্পিটিশান আছে। এখানে একটা পাড়াতে তিনটে মাইক আছে, দেখে নাও কি কি মাইক আছে দেখাচ্ছি। এখন আছি আর এর সামনে, দেখে নাও বন্ধুরা মাল বাঁধা হচ্ছে।
ওই ওখানে সেই যেখানে ডন সাউন্ড ধরেছিল একবার, ওখানে তো জল করে শান্তি।
মেশিন মোটামুটি বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধলেই হয়ে যাবে। দেখে নাও, এখানে ডিচি রাখা আছে। এখন আছি রকস্টারের সামনে, দেখে নাও বন্ধুরা চোঙ বাঁধা হচ্ছে, ছোট্টদা চোঙ বাঁধছে, দেখে নাও।
এখন লাটা এই ঢুক ঢুকলো মাল,
অনেকক্ষণ ঢুকেছে, আমরা দেখেছি।
আবার বলি,
আমরা দেখে এসেছি রে।
বলছি ঢুকে না।
হ্যাঁ, একটা ফাঁক আছে এই টাইমে, ঘন্টা ডিউটি, ঘন্টা ডিউটি ডিউটি আছে তো, ওরম ধারায় ডিউটি। সে যায় ওরম ধারা রাত বারোটার সময় ছুটি।
এখন আছি কিশোর মাইকের সামনে, দেখে নাও রাউন্ড চোঙ বাঁধা হয়েছে, এখনো সামনের চোঙও লাগাবে, বক্স বাঁধা হয়ে গেছে, দেখে নাও।